গান শোনানো হতো, কি লম্বা লম্বা গান শোনানো হতো।
গান শোনানো লম্বা লম্বা গান শোনানো।
আজকে যে সংসদ সদস্যরা গান শুনে এসে, আজকে গান শোনানোর মানুষ যিনি, উনি আর দেশে নাই, উনি চলে গেছেন বিদেশে।
যে সংসদ সদস্যরা গান শুনে এসে, আজকে গান শোনানোর মানুষ উনি আর দেশে নাই, উনি চলে গেছেন বিদেশে।
আর যারা গান গাইবে তারা কেউ পালিয়েছেন, কেউ বা ধরা পড়েছেন, আবার আগামীতে আবার যারা বাকি রয়েছে তারাও ধরা পড়ে যাবে।
আর যারা গান গাইবে তারা কেউ পালিয়েছে, কেউ বা ধরা পড়েছে, আবার আগামীতে আবার যারা বাকি রয়েছে তারাও ধরা পড়ে যাবে।
কারণ আল্লাহর সঙ্গে মকরবাজি করে, আল্লাহর সঙ্গে কৌশল অবলম্বন করে এই পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই।
কারণ আল্লাহ মকরবাজি করে, আল্লাহর সঙ্গে কৌশল অবলম্বন করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই।
এই ক্ষমতাগুলো আল্লাহ পাকের হাতে।
এই ক্ষমতাগুলো আল্লাহ পাকের হাতে।
এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে ঘোষণা দিচ্ছেন, গোলাম কান পেতে আমার কথাগুলো শোনো।
এই জন্য আল্লাহ পাক কোরআন কারীমে ঘোষণা দিচ্ছেন, গোলাম কথাগুলো শোনো।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি মহান সত্তা, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া এই পৃথিবীতে আর কোনো ইলাহা নাই।
তিনি মহান সত্তা, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া এই ইলাহা নাই।
আল হাইয়ুন, তিনি চিরঞ্জীব।
আল হাইয়্যুম, তিনি চিরঞ্জীব।
আল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী।
আল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী।
তিনি চিরঞ্জীব এবং তিনি চিরস্থায়ী। তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, আর কোনো শক্তি নাই।
তিনি ছাড়া ইলাহা নাই, আর নাই, একমাত্র মালিক হলো আল্লাহ পাক।
একমাত্র শক্তির মালিক হলো আল্লাহ পাক। এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তির মালিক হলেন।
আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, সমস্ত মালিক হলেন।
ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ পাক বলেন, শোনো, ইচ্ছে করলে আমি আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিতে পারি, আবার আল্লাহ পাক বলছেন ইচ্ছে করলে আমি তোমাকে বেইজ্জতি করতে পারি, সিল্লতি দিতে পারি।
ইচ্ছে করলে আমি আল্লাহ সম্মান বাড়িয়ে দিতে পারি, আবার আল্লাহ পাক ইচ্ছে করলে আমি তোমাকে দিতে পারি, দিতে পারি।
বিয়াদিকাল খৈর, সমস্ত কল্যাণ হলো আমার হাতে।
বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ আল্লাহর হাতে।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
নিশ্চয় তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
আমার বন্ধুগণ, তার চাইতে শক্তি এই পৃথিবীতে আরো কারো নাই।
আমার বন্ধুগণ, তার চাইতে শক্তি কারণ
তিনি ইচ্ছে করলেই তিনি রাজাকে ফকির বানিয়ে দিতে পারেন, আবার ইচ্ছে করলে তিনি ফকিরকে রাজা বানিয়ে দিতে পারেন।
ইচ্ছে করলে তিনি রাজাকে বানিয়ে দিতে পারেন, আবার ইচ্ছে করলে তিনি রাজা বানিয়ে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন কারীমে বলেন,
তিনি মহান সত্তা, তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছে আল্লাহ পাক সম্মান দেন।
আল্লাহ পাক সম্মান দেন,
তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছে আল্লাহ পাক তাকে রাজত্ব দান করেন।
মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আল্লাহ পাক রাজত্ব দান করেন।
আল্লাহ পাক বলেন, যাকে ইচ্ছে শুধু রাজত্বই দেই না, আমি আল্লাহ পাক ইচ্ছে করলে রাজাকে ফকির বানিয়ে দিতে পারি, আবার ফকিরকে রাজা বানিয়ে দিতে পারেন।
আল্লাহ পাক বলেন, ইচ্ছে শুধু রাজত্বই দেই না, আমি আল্লাহ পাক ইচ্ছে করলে রাজাকে ফকির বানিয়ে দিতে পারি, আবার ফকিরকে রাজা বানিয়ে দিতে পারেন।
সমস্ত কল্যাণ হলো আল্লাহর হাতে।
সমস্ত কল্যাণ আল্লাহর হাতে।
এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে সূরা মুলকের শুরুতেই বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক কোরআন আল কারীমে সূরা শুরুতেই বলেন,
বরকতময় সে আল্লাহ, বিয়াদিকাল খাইর, যার হাতে সমস্ত কল্যাণ।
সে আল্লাহ বিয়াদিকাল যার হাতে সমস্ত কল্যাণ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতের মধ্যে রয়েছে রাজত্ব, যার হাতের মধ্যে রয়েছে কর্তৃত্ব।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতের মধ্যে রয়েছে রাজত্ব, যার হাতের মধ্যে রয়েছে কর্তৃত্ব। আল্লাহ পাক বলেন বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ হলো তার হাতে।
আল্লাহ পাক বলেন বিয়াদিকাল খায়র, কল্যাণ হলো তার হাতে।
বন্ধুগণ, গতকালকে দেখলাম যে আমাদের সাবেক এক সংসদ সদস্য, এই সংসদ সদস্য মমতাজের মুখের মধ্যে ডিম নিক্ষেপ করা হয়েছে।
বন্ধুগণ, গতকালকে দেখলাম যে আমাদের সাবেক সংসদ সদস্য, এই সংসদ সদস্য মমতাজের মুখের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, এমনভাবে নিক্ষেপ করা হয়েছে যে একদম চোখ বরাবর মুখের উপরে।
এমনভাবে ডিম নিক্ষেপ করা হয়েছে যে একদম চোখ বরাবর তার মুখের উপরে। এই যে দৃশ্য, এই দৃশ্য একদিনে কায়েম হয় নাই।
এই যে দৃশ্য, এই দৃশ্য কায়েম হয় নাই, এর পিছনে রয়েছে অনেক অনেক বড় বড় ইতিহাস।
এর পিছনে রয়েছে অনেক অনেক বড় বড় ইতিহাস। কারণ এই ধরনের ঘটনা বিগত দিনগুলোতে ঘটিয়েছে।
কারণ এই ধরনের ঘটনা বিগত দিনগুলোতে ঘটিয়েছে।
আলেমদের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে, আলেমদের উপরে জুতা শুধু নিক্ষেপ করা হয় নাই, ডিম নিক্ষেপ করা হয়েছে।
আলেমদের জুতা নিক্ষেপ করা হয়েছে, আলেমদের উপরে জুতা নিক্ষেপ করা হয় নাই, ডিম নিক্ষেপ করা হয়েছে।
আলেমদের উপরে এমন কোনো জুলুম নাই, অত্যাচার নাই, এমন কোনো অপবাদ নাই, এমন কোনো ঘৃণিত কাজ নাই যা আলেমদের উপর চাপানো হয় নাই।
এমন কোনো জুলুম নাই, অত্যাচার নাই, এমন কোনো অপবাদ নাই, এমন কোনো ঘৃণিত কাজ নাই যা আলেমদের উপর চাপানো হয় নাই।
কিন্তু আল্লাহ পাক বলেন যে শোনো, ওয়ামাকারু আমাকার আল্লাহ, আমি আল্লাহ পাক হলো আল্লাহ খাইরুল মাকিরিন, আমি হলো পৃথিবীর শ্রেষ্ঠ কৌশলী।
কিন্তু আল্লাহ পাক বলেন যে ওয়ামাকারু আল্লাহ, আল্লাহ পাক হলো আল্লাহ খায়রুল মাকিরিন, আমি হলো পৃথিবীর শ্রেষ্ঠ কৌশলী।
আমার সঙ্গে তোমরা কৌশল অবলম্বন করো না, আমার সঙ্গে তোমরা মকরবাজি করো না।
আমার সঙ্গে তোমরা কৌশল অবলম্বন করো না, আমার সঙ্গে তোমরা মকরবাজি করো না।
আল্লাহ যদি কাউকে ধরে এই পৃথিবীতে কেউ আর তাকে ছাড়াতে পারে না।
আল্লাহ যদি কাউকে ধরে এই পৃথিবীতে কেউ আর তাকে ছাড়াতে পারে না।
এই ক্ষমতা, এই কল্যাণ, এই কর্তৃত্ব সব কিছু আল্লাহর হাতে।
ক্ষমতা, এই কল্যাণ, এই কর্তৃত্ব সব কিছু আল্লাহর হাতে।
সংসদে বসে বসে গান শোনানো হতো যে সংসদ মানুষের কল্যাণের কথা বলবে, সেই সংসদে বসে মানুষের কল্যাণের কথা না বলে কি করা হতো?
সংসদে বসে বসে গান শোনানো হতো যে সংসদ মানুষের কল্যাণের কথা বলবে, সেই সংসদে বসে মানুষের কথা না বলে।